মেট্রো রেলওয়ে প্রতিষ্ঠা দিবস পালন। স্মৃতি বিশ্বাস, কলকাতা। উনিশশো চুরাশি সালে এসপ্ল্যানেড এবং ভবানীপুর, অর্থাৎ নেতাজি ভবনের মধ্যে ভারতের প্রথম মেট্রো পরিষেবার স্মরণে মেট্রো রেলওয়ে তার একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করেছে। নিউ এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে মেট্রো রেলওয়ের জেনারেল ম্যানেজার শ্রী শুভ্রাংশু মিশ্র সাফল্যগুলি তুলে ধরেন, নেটওয়ার্ক সম্প্রসারণ কর্মসূচি ব্যাখ্যা করেন এবং পরিবেশ বান্ধব, আরামদায়ক, সময়নিষ্ঠ এবং সাশ্রয়ী পরিবহন সরবরাহকারী হিসেবে মেট্রো রেলওয়ের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। জাতির প্রতি একচল্লিশ বছরের গৌরবময় সেবা সম্পন্ন করার জন্য কলকাতা মেট্রোকে অভিনন্দন জানিয়ে বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শ্রী অশোক বিশ্বনাথন তার অভিজ্ঞতা স্মরণ করে বলেন, মেট্রো কলকাতা এবং তার সংস্কৃতির সাথে গভীরভাবে সংযুক্ত এবং ভারতের অন্যান্য অংশে মেট্রো সংযোগের পথ প্রশস্ত করেছে। মেট্রো প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যাত্রীদের অংশগ্রহণের বার্তা ছড়িয়ে দিতে এবং কাগজের টিকিট এবং টোকেনের পরিবর্তে স্মার্ট কার্ড ব্যবহার করতে যাত্রীদের উৎসাহিত করার জন্য একটি ম্যাজিক শো আয়োজন করা হয়েছিল।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.